গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বেজে গেছে সকাল ছটা, আর এখন কিন্তু আমি টিউশনি পড়াতে যাচ্ছি। আর একটু চা খেয়ে নেব। মা বলল যে চা খেয়ে তারপরে তুই যা। বলছিলাম যে দেরি হয়ে যাবে, কিন্তু বলছে না, চাটা খেয়ে তারপরেই যা। যেহেতু সকালবেলা আমাদের বাড়িতে দুধ চা খাওয়া হয়, তো ঘরে দুধ ছিল না, তো মা গেছে দুধ আনতে দোকানে। চা খেয়ে তারপরে যাব।
আজকে আমার পড়াতে এসে বসে থাকতে হয়নি, আমি এসে দেখি যে ও উঠে পড়েছে। আর আমি আজকে যদিও বা একটু দশ মিনিট লেট করে এসেছিলাম। বেঙ্গলি মিডিয়াম স্কুলগুলোতে গরমের ছুটি শেষ হয়ে স্কুল কিন্তু শুরু হয়ে গেছে, তো ইংলিশ মিডিয়াম স্কুলও কিন্তু এই দুই একদিনের মধ্যে খুলে গেছে।
এইমাত্র টিউশনি পড়িয়ে বাড়িতে আসলাম, আর এখন বেজে গেছে পৌনে নটা। আর একটু পরেই কিন্তু আমি ভাত বসিয়ে দেব। আজকে শুনছিলাম যে আজকে পিসি আসবে, মেজো পিসি, দেখা যাক। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রান্নাঘরে কিন্তু চলে এসেছি রান্না করার জন্য। দেখো এখন কিন্তু ভালো করে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দেব। আজ কয়েকদিন ধরে উনুনে রান্না করছি না, গ্যাসেই রান্না করছি, কেননা এখন একটু জ্বালানির সমস্যা রয়েছে তো এই কারণেই। আর এসে দেখি বাবা বাজার থেকে দেখো কত জিনিস নিয়ে এসেছে। ফুচকারও কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, তারপরে পান, তেল, ধনেপাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আস্ত গরম মশলা, জিরা, মুসুর ডাল। আর এদিকে দেখো আমার কিন্তু রান্না মোটামুটি হয়ে গেছে। এখন আমি মাছের ঝোলটা করে নেব। আর এই দেখো এখন কিন্তু আমি রান্না করেছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা। খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু বেগুন দিলে আরও ভালো লাগতো। সত্যি কথা বলতে আমরা তো কাঠের জালে রান্না খেয়ে অভ্যস্ত, গ্যাসে না রান্না করলে মানে কষ্টটা কম হয় ঠিকই, কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না। যাই হোক, ভালো করে রান্না করার চেষ্টা করছি। আর এই দেখো এখানে রয়েছে রুই মাছ ভাজা। আজকের মাছটা কিন্তু বেশ ভালোই ছিল। রান্না শুরু করার প্রথমেই আমি সব কিছু কেটে ধুয়ে রাখি, কেননা ওই রান্না করব আর কাটা ধোয়া করব সেটা আমার ভালো লাগে না, ওই জন্য একেবারে গুছিয়ে তারপরে বসি। আর দেখো এখন কিন্তু মশলা দিয়েছি আদা, জিরে আর শুকনো লঙ্কা। এটা এখন কষাতে হবে আলু আর পটল দিয়ে, যতক্ষণ তেল না ছাড়ছে। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মা দেখো চার কেজি আটার ফুচকা মাখিয়েছে, তো সেগুলো গুচি করা, লেচি কাটা, বেলা সব কিছুই কিন্তু বাবা করছে মায়ের সঙ্গে। আজকে বাবা বাড়িতেই রয়েছে। আর এই দেখো এদিকে কিন্তু ফুচকা ভাজার কাজ চলছে।
রান্নাবান্না তো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি এসেছি আমার বাবার এখানে। আর এখন কিন্তু জলটা ভরে নিচ্ছি বোতলে। দেখছি অনেক খালি বোতল পড়ে রয়েছে, তো সেই জন্য বোতলগুলো ভালো করে ধুয়ে তারপরে জল ভরে এখন ফ্রিজে রেখে দেব। লক্ষ্মীদি যখন রান্না করতে আসে খালি বোতল থাকলে দিদি বোতলগুলোতে জল ভরে ফ্রিজে রেখে দেয়।
এসেছি বাবার এখানে। আমার তো আজকে তাড়াতাড়ি রান্নাবান্না সব হয়ে গেছে, আর বাড়িতে রান্না হয়েছে আজকে রুই মাছের তরকারি। আর বাবা আজকে গেছে অফিসে, তো এই জন্য একটু সকাল সকাল আসলাম এখানে ঘরটা পরিষ্কার করার জন্য। আর এখন বাড়িতে গিয়ে স্নান করব, পুজো দেব, আর বোতলে জলও ভরে রাখলাম।
তোমরা দেখতেই পাচ্ছ যে আকাশটা কীরকম মেঘলা হয়ে রয়েছে। দেখো ভাসা ভাসা মেঘ, মনে হচ্ছে যেন শরৎকাল। আর এত গরম, প্রতি বছর কিন্তু জুনের মাঝামাঝি সময় বর্ষা ঢুকে যায়। আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু বর্ষাকালের যে বৃষ্টি মানে অনবরত হয়েই থাকে, সেই জিনিসটা হচ্ছে না। বৃষ্টি হচ্ছে, মেঘলা হচ্ছে, আবার রোদ উঠছে। আর এদিকে দেখো আমাদের বাড়ির পাশের এক পিসি পাঁচিলের ওপরে কত আমশক্ত দিয়েছে। এখানে না অনেকক্ষণ রোদ থাকে আর টানা রোদ লাগে, তো ওই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সেই কারণেই দিয়েছে। চলে আসলাম আমি বাড়িতে। বাড়িতে এসে স্নান করেছি, তারপরে ঘরে যে একটু রেস্ট করছিলাম। তারপরে যখন আমি পাখাটা চালালাম, দেখলাম আমাদের এই ঘরটাতে কোনো লাইন নেই। সঙ্গে সঙ্গে কারেন্ট যে ঠিক করে যে দাদা আমাদের, তো সেই দাদাকে ফোন করা হলো। তো সে আস্তে আস্তে অন্তত দু ঘন্টা লাগিয়েছে। সে বলেই দিয়েছিল যে দু ঘন্টা পর আসবো। যাই হোক, এই যে দাদারা চলে এসেছে, এখন কিন্তু আমাদের মিটারটা ঠিক করে দেবে। আর তোমরাই বলো, এই গরমে যদি কারেন্ট না থাকে কতটা অসুবিধা হয়। প্রতি বছর গাছে কত করমচা হয়, কিন্তু এবছর জানো তো করমচা মানে পরিমাণে কম হয়েছে, কিন্তু বড় বড় হয়েছে। আর আমাদের বাড়িতে অনেক রকমের ফলের গাছ আছে, যেমন করমচা, গন্ধরাজ লেবু, কামরাঙা। ঘরের সামনে যে কামরাঙা গাছটা আছে, এই গাছটা কিন্তু পুরো বারো মাস ধরেই হয়। হ্যাঁ, সিজনে একটু বেশি হয় আর আনসিজনে কম হয়, কিন্তু হয়। আর টিয়া পাখি এত পরিমাণে উৎপাত করে কি আর বলবো বলো। আর এই যে দেখতে পাচ্ছ পিসি কিন্তু এখন চলে এসেছে। পিসির বাড়ি আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে নয়, ওই দশ কিলোমিটার দূর হবে। আর এই দেখো এখন কিন্তু দাদারা উঠে পড়েছে কারেন্টটা ঠিক করার জন্য। এর ভেতরে না জল ঢোকে, সেই কারণেই এরকম হচ্ছে লুজ কানেকশান। চার কেজি আটার ফুচকা করা মুখের কথা নয়। দেখো একটা হচ্ছে হাটের জন্য ভাজা হচ্ছে, আর একটা হচ্ছে যে মোড়ের ওখানে মা দাঁড়ায় প্রতিদিন বিকালবেলায়, সেই জন্য। যেহেতু হাটে প্রচুর ফুচকা লাগে, ওই মোটামুটি চার থেকে সাড়ে চার হাজার ফুচকা লাগে। আর ফুচকা ভাজার জন্য কিন্তু প্রচুর জ্বালানির প্রয়োজন হয়। বাড়ির পায়রাগুলো না বেশিরভাগ সময় ওদের খাঁচার ভেতরে থাকে, আর থাকে কামরাঙা গাছের ওপরে। তোমাদেরকে একদিন দেখাবো। আর দেখো এখন কিন্তু চাল দেয়া হয়েছে, তাই এরা খুঁটে খুঁটে খাচ্ছে। বাড়িতে আগে না সাদা পায়রা ছিলই না, সব বাচ্চা হয়ে দেখুন বড় হয়ে গেছে। আর কত সুন্দর সাদা পায়রা। আর একটা পায়রা আছে ওই যে দেখতে পাচ্ছ একটু গায়ে ছোপ ছোপ মতো।
এখন দুপুরবেলা, দুপুরবেলা ভুল, এখন বাজে ওই সাড়ে তিনটে মতো। দেখো ছাদে কি রোদ, মানে এই যে সাইডটা আমি দাঁড়িয়ে রয়েছি এই সাইডটায় সেরকম রোদ নেই, কিন্তু দেখো এই সাইডটাতে ভীষণ রোদ। তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে বাবা ছাদে উঠলে না পেছনের যে মানে সাইডটা, এই দিকটার পরিবেশটা বেশ সুন্দর। আমি এখন ওই সাইডে যেতে পারছি না, ভীষণ রোদ তো, তোমরা দেখতেই পারছো। সারাটা দিন না প্রচুর কাজকর্ম থাকে, আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছিলো। আর আজকে তো মেজো পিসি এসেছিলো, দিন পিসি চলে গেছে। আর এখন বাবার এখানে এসেছি, কেননা বাবা অফিসে গেছে, আর গেটটা খুলতে এসেছি, লক্ষ্মী দিয়ে এখন রান্না করতে আসবে সেই কারণে। আর আজকে বিকাল পাঁচটা থেকে পড়ানো রয়েছে, যেহেতু ওদের গরমের ছুটি শেষ হয়ে গেছে, স্কুল শুরু হয়ে গেছে, ওই জন্য এখন পাঁচটা থেকে আমি পড়াবো।
আজ অনেকক্ষণ এসে বসে রয়েছি, কিন্তু লক্ষ্মীদের কোনো দেখা নেই। দিদিকে ফোন করলাম, আসলে না দিদি ঘুমিয়ে পড়েছিল। এতটা বয়স হয়ে গেছে তবুও কিন্তু উনি কর্ম করেই খান, ওনার ছেলেরা আছে তবুও নিজে কর্ম করে। যাই হোক দেখো দিদির আজকে আসতে একটু লেট হয়ে গেছে, কিন্তু এসে বলছে যে দেখ আমি ঘুমিয়ে পড়েছিলাম ওই জন্য না বুঝতে পারিনি। ফুচকা ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো ফুচকার গাড়িও কিন্তু গোছানো হচ্ছে। যেহেতু বাবা বাড়িতে রয়েছে, আর বাবা কিন্তু একটু ফুচকার কাজে মাকে সাহায্য করলে মায়ের কষ্টটা কম হয়। আমি যতটা পারি করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ফুচকা তো আর ভাজতে পারি না। আমার যেহেতু বিকালবেলা টিউশনি পড়ানো রয়েছে, আর শেষ করে দুজনেই কিন্তু যাবো মায়ের ওখানে। তো দেখো এখন পড়ানো হয়েও গেছে, আর দুজনে এখন যাচ্ছি মায়ের ওখানে ফুচকা খেতে। খুব একটা পাপিয়ার সঙ্গে আমার যাওয়া হয় না, তো আজকে ভাবলাম ছুটি যখন হয়েই গেছে আর সন্ধ্যা যখন এখনও লাগেনি, তো যাই একটু গিয়ে ঘুরে আসি, সন্ধ্যার আগে আগেই চলে আসবো। আর দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আমার শাশুড়ি মা যেখানে দোকান দেয় ওখানটাও না বেশ সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, ধানের জমি, ফসলের জমি, যেদিকেই তাকাই চোখ যেন জুড়িয়ে যায়। নতুন ঘর করলে কার না আনন্দ হয়। দেখো আমাদের পাশের বাড়ির যে দিদি, যে দিদির সঙ্গে আমি চপ খেতে যাই, ফুচকা খেতে যাই, ওই দিদির না রান্নাঘর হচ্ছে, সে যেমনই হোক না কেন। এই যে মেঝেতে তোমরা কাপড় দেখছো, এই কাপড়গুলো না ভিজিয়ে রাখা হয়েছে। আমি দিদির কাছে শুনলাম যে কেন রেখেছে এভাবে, বলছে এভাবে রাখলে নাকি মেঝে ফাটবে না, তো সেই কারণে এই ব্যবস্থা করা। এই যে অবলা জীবগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এরা কিন্তু আমাদের বাড়ির পোষ্য। এরা চারজনই কিন্তু আমাদের বাড়িতে থাকে, আর সবাই কিন্তু আমাদের বাড়ির এদেরকে খেতে দেয়। কেননা এদেরকে যদি আমরা খেতে না দিই, এরা পাবে কোথা থেকে?
এখন বেজে গেছে রাত্রি দশটা, আর আমার শাশুড়ি মা কিন্তু অনেকক্ষণ আগে চলে এসেছে। আর আমি না একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো বাইরে থেকে মা আমাকে ডাকলো। তো আমি গিয়ে দেখলাম যে বাবা এখন এই মানে অন্ধকারের মধ্যে, যদিও টর্চ লাইট নিয়েছে, দেখি আম কুড়াতে গেছে। মানে আমাদের তো ওই যে গাছ আছে পুকুর পাড়ে, সেখানে। যাই হোক, অনেক আম পেয়েছে। আর রাত্রেবেলা কিন্তু খাওয়া দাওয়া করা হবে দুধ, রুটি আর হচ্ছে আম। তো আজকের ভিডিওটা কিন্তু এটুকুই, আর বেশি বড় করব না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।